যে সকল টিম কর্মকর্তা, যে আমাদের মাঠে যে 11টা টিম আছে, সেই 11টা টিমের কর্মকর্তার উদ্দেশ্যে বলছি, আমরা খেলাটা পুরো 3টেয় শুরু করব। আর 3টে থেকে রাত 8টা পর্যন্ত আমরা ছোটো খেলাটা শেষ করব। তার কারণ আমাদের 10টায় বড় খেলা লটারি হবে। বড় খেলার এন্ট্রি ইতিমধ্যে আমাদের আটটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে বড় খেলা আটটা টিম কমপ্লিট হয়ে গেছে, এই ছোট খেলার প্লেয়ার কিছু বড় খেলায় খেলবে, তার কারণে আমরা ছোট খেলাটা আমরা 8টা পর্যন্ত শেষ করব, মিনিমাম 8টা 7টা পর্যন্ত শেষ করব। তো যারা জিতে রয়েছো, সেই ক্যাপ্টেনের উদ্দেশ্যে বলছি, তোমরা পুরোপুরি 3টের সময় মাঠে আসবে। তোমরা হয়তো ভাববে যে ওরা টাইম দিয়েছে, লেট হবে, এ হবে, এরকম কোনো সিস্টেম নেই। তোমরা যত তাড়াতাড়ি পারো মাঠে চলে আসো, আর আমাদেরকে একবার ফোন করে নাও। তার কারণ হচ্ছে গিয়ে, মাঠে যখন আমরা প্রথম খেলা শুরু করব, তারপরে কিন্তু দ্বিতীয় খেলাটা কিন্তু আমরা কোনো টাইম দেবো না। আমরা যদি আমাদের প্রথম খেলা যাদের, তাদের সাথে আমাদের কথা হয়ে গেছে ইতিমধ্যে, তারা 3টের সময় মাঠে আসবে টিম প্রস্তুতি নিয়ে। তো সেকেন্ড খেলা যারা আছে, 3 নম্বর খেলা যারা আছে, 4 নম্বর খেলা যারা আছে, 5 নম্বর খেলা যারা আছে, তারা কিন্তু রেডি হয়ে থাকবে। তারপরে কিন্তু আমরা কোনো রকমের কোনো কথা শুনবো না।
যদি কারুর প্রয়োজন থাকে, লটারি লাইভই রয়েছে, দেখে নিক, সেসব বলে দাও ভালো করে।
হ্যাঁ। হ্যাঁ, যদি কারোর কোনো সমস্যা হয়, লাইভে লটারি আছে, তারা দেখে নিক।
কার ক নম্বরে খেলা পড়েছে না
পড়েছে। হ্যাঁ, কার ক নম্বর খেলা সে দেখে নিক, নিয়ে এসে মাঠে আসুক, কোনো অসুবিধা নেই। আর আরেকটা কথা হচ্ছে গিয়ে, বড় খেলার আমরা লটারি পুরো রাত 10টায়, একদম পারফেক্ট 10টায় করব। আর আমাদের ইতিমধ্যে বড় খেলার টিম হয়ে গিয়েছে, সব টিম আমাদের মাঠে প্রস্তুতি নিয়ে আসছে। এবার আমাদের হাকিমদার সাথে কথা বলো।
বলো হাকিম ভাই, বলো।
আমরা যে 12টা টিমের লটারি করেছিলাম, প্রত্যেক কর্মকর্তাকে আমাদের বলে দিয়েছি, দুটো আমরা সময় দিয়েছি, আসতে আপনাদের সময় লাগবে 3টে। তো আমাদের বড় খেলার কর্মকর্তা আমাদের কাছে ফোন করেছে, করে জানিয়েছে যে আমাদের এই যে ই গ্রুপে যে সমস্ত প্লেয়ার খেলছে, এর মধ্যে কিছু কিছু প্লেয়ার এ গ্রুপে খেলবে। তাই তারা চাইছে যে 8টার আগে খেলাটা তোমরা শেষ করো, নাহলে আমরা খেলবো কীভাবে?
একটা একটা খেলা
কীভাবে? শেষ করতে হবে। একটা খেলা চলাকালীন যখন আমরা এই খেলাটা বন্ধ রেখে যখন ছোট খেলা আর বড় খেলা একই ক্যাপ্টেন দুটো করে টিম করেছে, সেক্ষেত্রে যখন একই মানে ছোট খেলা যখন একই কর্মকর্তা ছোট খেলা খেলবে, ফের বড় খেলা যদি পড়ে একই সাথে, তখন সমস্যা হবে। তাই আমরা কাউন্সিল থেকে সিদ্ধান্ত নিয়েছি 3টেই শুরু করব প্রথম খেলা। প্রথম খেলা যে দুটি টিমের কর্মকর্তা পড়েছে তাদের সঙ্গে আমাদের কথা হয়ে গেছে, তারা অলরেডি ফোন করে বাড়ি থেকে বার হচ্ছে, 3টে পর্যন্ত মাঠে চলে আসবে। আর তারপরে যে সমস্ত খেলা পরস্পর 2, 3, 4, 5, 6 পরপর যে সমস্ত খেলার কটা রয়েছে তাদেরকে বলবো বাইরে চলে আসো, সময় বেশি দেওয়া যাবে না। তখন কিন্তু আমরা যখন প্রথম খেলার একটু আমরা টাইম দিচ্ছি, কারণ 3টে বলেছি, হয়তো 3টে 5 হতে পারে, 10 হতে পারে, তারপরে কিন্তু আমরা দ্বিতীয় খেলা, তৃতীয় খেলা কোনো সময় দেবো না। তাতে কিন্তু আমাদের কাউন্সিল কোনো দায় থাকবে না।
কোনো গণ্ডগোল এসে পাকাতে পারবে না।
আমরা এক্ষুনি লাইভ
তাই বলছি যত তাড়াতাড়ি পারো বার হয়ে চলে এসো, 3টের মধ্যে আসার চেষ্টা করো মাঠের মধ্যে।
লাইভ করো, তাড়াতাড়ি করে ম্যাচটা চালু করো।
সমস্ত টিমের কর্মকর্তাকে বলছি।
ব্যাস।
হুম।